আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি খন্দকার_এগ্রো_টেক থেকে। আজকে রিসানের ACO-001 এর ভিডিও এর আগে অনেক করা হয়েছে, আজকে একটি ব্যতিক্রম উপস্থাপন করছি, সেটা হচ্ছে ACO-001ই কেন এত জনপ্রিয় এই বিষয়টি নিয়ে। দেখুন, রিসান ইলেকট্রোম্যাগনেটিক এয়ার পাম্পের মধ্যে এন্ট্রি লেভেলের মানে প্রথম যে এয়ার পাম্পটি সবচেয়ে লিমিটেড কার্যক্ষমতা সম্পূর্ণ, কিন্তু সমস্ত বৈশিষ্ট্য মানে ACO-0012-এও যে বৈশিষ্ট্যগুলো আছে, যে জিনিসগুলো আছে, সবগুলোই আছে ACO-001-এ। ওটায় বেশি আকারে, এটায় কম আকারে, কিন্তু গঠনগত দিক থেকে সব কিছু ঠিক একই রকমভাবে বা একই পরিমাপে এখানে বিরাজমান। জাস্ট খালি পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ক্ষমতা, কার্যক্ষমতা। মানে আপনি ACO-0012-এ যে পরিমাণ কার্যক্ষমতা পাবেন, এখানে ঠিক একই জিনিস পাবেন, বাট একটু কম আকারে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটি ডিজাইন বা সবই একই রকম, মানে এখানেও যেরকম কোয়ালিটি কন্ট্রোল পাস, তারপরে ডিজাইন বলেন, যেটা বলেন, সব কিছুরই লিমিটেড ভার্সন। অর্থাৎ আপনার একজন বড় মানুষ আর একজন ছোট মানুষের মধ্যে যেরকম তফাৎ, হাত পা নাক চোখ কান সবই থাকে, জাস্ট শুধু মানুষটি ছোট, ঠিক এটা এরকমই ACO-0012-এ সব কিছুই আছে, ওটা একটু বেশি ক্ষমতা সম্পন্ন, এটা একটু কম ক্ষমতা সম্পন্ন, বাট সার্ভিস ঠিক একই রকমই দিবে। অর্থাৎ এই জিনিসটি ছোট হাতি আর কি, এই ছোট হাতি দিয়ে আপনি আপনার এন্ট্রি লেভেলের প্রজেক্টগুলো, অর্থাৎ ছোট আকারে কোনো মাছের প্রজেক্ট, যে কোনো প্রজেক্টের কাজ মোটামুটি চালিয়ে নেওয়ার মতো বা টেস্টিং পারপাসে যদি কোনো প্রজেক্ট করে থাকেন, তাহলে এন্ট্রি লেভেলে কিন্তু এই মোটরটি বেশ কাজে দেয়। আর বাংলাদেশে এটা জনপ্রিয় হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে, ধরেন আমাদের ছোটোখাটো অনেকে অনেক প্রজেক্ট করে থাকে এবং এই প্রজেক্টগুলোতে বড় ACO-0010 অথবা 12 মোটরটি না নিয়ে এন্ট্রি লেভেলের এই মোটরটি ইউজ করে। তাতে করে যেটা হয় আর কি, কাজ চালিয়ে নেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু ভালোভাবেই সারা যায় এবং দিন শেষে যখন প্রজেক্টটি বড় করে তখন দেখা যায় ACO এই ওয়ানের পাশাপাশি আরও একটি বড় ক্ষমতা সম্পন্ন আরেকটি মানে হাউস অথবা প্রজেক্ট যেটাই বলেন না কেন, বাড়ানোর সাথে সাথে আরেকটু মোটর নিয়ে নেয়। তো এই কারণে অর্থাৎ এটির সহজলভ্যতা, দাম এবং গুণগত মান সব কিছুর বিচারে এটি কিন্তু অনন্য। এই কারণেই এই সব বিবেচনায় এনে ACO-001 কিন্তু এত বেশি জনপ্রিয়। তো এই কারণেই আমি এই মানে ACO-001 কেন এত জনপ্রিয় তার অন্যতম কারণ এক হচ্ছে প্রোডাক্টটির বাংলাদেশের আবহাওয়া এবং সব দিক বিবেচনায় দাম, লোকেশন সব দিক বিবেচনায় এটি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একটা অন্যতম আস্থার একটি পাম্প। কোনো এক অজানা কারণে, মানে মানুষের লোকের লোকপ্রিয়তার কারণে বলেন, মানুষের রিভিউ মানে লোক শুনে যে এই জিনিসটাতে কোনো প্রকার কোনো ধরনের কমপ্লেন হয় না, একটা পাম্প অনায়াসে 4-5 বছর কিন্তু ইউজ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন তারও কিন্তু অথেন্টিকেট, তারের মধ্যেও ওই ACO-001 লেখা আছে, অর্থাৎ এটি কিন্তু আপাদমস্তক, মানে এখানকার যে স্ক্রুগুলো দেখছেন সেগুলোও কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। বাংলাদেশে এটা কিন্তু হাতে একটা টাচও করা হয় না, বক্স যেভাবে চায়না থেকে আসে ঠিক ওইভাবেই কিন্তু বাংলাদেশে আমাদের হাতে এসে পৌঁছায়। এটাও অন্যতম একটা কারণ যে পুরো জিনিসটাই কিন্তু তৈরি অবস্থায় বাংলাদেশে আসে এবং কৃষকদের হাতে পৌঁছায়। এ কারণে ওইখান থেকে কোয়ালিটি কন্ট্রোল চেক করে পাঠায়। আর এই রকম একটা পাম্প রোদে বৃষ্টিতে আপনি যেভাবেই রাখেন না কেন 5-7 বছর ইজিলি আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটার টুকটাক যে প্রবলেম এয়ারেশনের ক্ষেত্রে হয়ে থাকে মাঝে মধ্যে, তো ওটাও খুব সহজেই সারানো যায় এবং তাতে খুব একটা টাকাও খরচ হয় না, 300-400 টাকার ইস্যু আর কি। তো যাই হোক, এটি খন্দকার এগ্রোটেকের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন। নিচে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অর্ডার করে কনফার্ম করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। আর এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, 30 দিনের একটা ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি খন্দকার এগ্রোটেকের কাছ থেকে পাবেন। এবং আরেকটা জিনিস, এটি কোনো সময় নষ্ট হলে খন্দকার এগ্রোটেকের কাছ থেকে কিন্তু সারিয়ে নিতে পারবেন যে কোনো সময়, 4-5 বছর পরে হোক, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার এই ছোট্ট একটি ভিডিও। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং খন্দকার এগ্রোটেকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।